Hello MS creator, welcome back to my channel. বহুত দেরিতে হলো, আজ একটুখানি ব্যস্ত ছিলাম। বাজে হচ্ছে 12টা, মেয়ের আজকে গার্জেন মিটিং আছে স্কুলে, তো লেট করে ব্লগটা শুরু করলাম। কালকের ভিডিওর এডিট হয়নি, টাইটেল থাম্বনেল তো দূরের কথা, এখন সেগুলো এডিট করতে হবে। আর এখন হচ্ছে বাজে ঘড়ির কাঁটা বলছে 12টা, আর 12টা যেহেতু বেজে গেছে, আগে মার্কেট আজকে কখন বসবো জানি না, তবে এখন আগে এডিট করতে হবে। এডিট টাইটেল থাম্বনেল 2:15-র মধ্যে কমপ্লিট করে নিতে হবে, কারণ এই এখানে টপ কমে গেল কেন? এই কটা টপ হয়ে গেল কেন? আরও তো টপ ছিল। যাই হোক, হ্যাঁ বাবা, হ্যাঁ বাবা, হ্যাঁ বাবু, বাবা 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 বাবা। তো যাই হোক, চলো ভিডিও এডিটে বসি। আর এদিকে ডাইপার চলে এসছে, কত যেন 1770 মনে হয়, সামথিং কিছু হবে। তো চলো ভিডিও এডিটে বসি, ল্যাপটপটাকে খুলে ভিডিও এডিট করবো, বুঝতে পারলে? আর এদিকে এটা লাইট নিভিয়ে মাছের মোটরটা চালিয়ে দিই। চলো, দিন শুরু হলো মোটের ওপর, যতটা পারছি কভার করছি, যতটা বলতে 14 মিনিট, ঠিক আছে। তো চলো পরে আবার আসছি। কোনো ভিডিও এডিট লাঞ্চ কিচ্ছু হয়নি, ল্যাপটপে বসেছিলাম। এখন 2:15 বাজে, মেয়ে স্কুলে যাচ্ছি। কার গাড়ি? ও, তো মেয়ে স্কুলে যাচ্ছি, মেয়ে স্কুলে মিটিং আছে, এসে খাবো, দেরি হয়ে গেছে। এদিকে কালকের ভিডিওর এখন এডিট ফেডিট কিচ্ছু হয়নি, কি হচ্ছে কিছু বুঝতে পারছি না। যাই হোক চলো পরে আসছি। এখন হচ্ছে বাজে 3:12, মেয়ের গার্জেন মিটিং শেষ হলো, আর এখন যাচ্ছি বাড়ির দিকে। খুব খিদেও পেয়েছে। এদিকে মার্কেট, কালকের ভিডিও এডিট টাইটেল থাম্বনেল কিচ্ছু হয়নি, আজ মনে হয় ভিডিও 4:54-তে মনে হয় না পোস্ট করতে পারবো। তো যাই হোক, ওভারঅল এখন বাড়ির দিকে যাই, আগে খাই, তারপরে ভিডিও এডিটে বসছি। তো এই যথারীতি বাড়ি ঢুকলাম, আর এখন করবো হচ্ছে লাঞ্চ। লাঞ্চের করার আগে এই মেয়ের হচ্ছে পরীক্ষার সিলেবাস, 18 তারিখে ক্লাস টেস্টের, ঠিক আছে, এগুলো সব পরীক্ষায় আসবে। কোশ্চেন দেখে দেখে উত্তর লিখতে হবে, জানিস তো?
দেখি কি দিয়েছে।
এইটা না, এইটা তো পরীক্ষায় কোশ্চেন দেবে, কোশ্চেন পড়ে পড়ে উত্তর লিখতে হবে।
কোশ্চেনটা দেখতে হবে, উত্তরটা না দেখে।
কোশ্চেন লেখা থাকবে, কোশ্চেন এরকম একটা কাগজ দেবে, কোশ্চেনে এরকম একটা কাগজ দেবে, কাগজের এখানে ধর এখানে লেখা থাকবে একের প্রশ্নটা লেখা থাকবে, উত্তর খাতায় লিখতে হবে একের উত্তর বলে লিখতে হবে উত্তরটা, প্রশ্নটা লিখতে হবে না, প্রশ্নটা এখান থেকে দেখতে হবে, উত্তরটা খাতায় লিখতে হবে।
একের উত্তর
একের উত্তর, দুইয়ের উত্তর, এরকম করে।
এগুলো পারি।
তুই সব পারিস, যে পরীক্ষায় গিয়ে কিছুই হয় না নাকি?
একের উত্তর
তো যাই হোক, লাঞ্চ লাঞ্চ লাঞ্চ। আর লাঞ্চে কি আছে? লাঞ্চে আছে কি আছে? ওরে বাবা, নিম পাতা রিঠে মাছ, ঠিক আছে। খেতে ইচ্ছা করছে না, আমার খিদে খিদে সব মরে গিয়েছে। যাই হোক চলো হাত মুখ ধুই, ধুয়ে খাই, আগে ল্যাপটপটা খুলি, মার্কেটের পজিশান দেখি, তারপরে খাওয়া দাওয়া। ভিডিও এডিট এখনো কখন কি করব, চলো ভিডিও এডিটেও বসি, খাওয়াও মানে খাওয়া দাওয়াও করতে হবে, আবার মার্কেটেও বসতে হবে। এখনও ভিডিও এডিট হয়নি, খেয়ে উঠলাম সবে। আর এখন যাচ্ছি হচ্ছে মেয়েকে নাচের স্কুল দিতে, ঠিক আছে। তারপরে এসে এডিট করে টাইটেল থাম্বনেল 4:54-র মধ্যে পোস্ট করতে পারবো না। কেস নেমা, কেস নামা, কেস নামা। তো এতক্ষণ ধরে জাস্ট ভিডিও আপলোড হলো, টাইটেল থাম্বনেল এখনও হয়নি। টাইটেল থাম্বনেল এসে দিচ্ছি, ভিডিও এডিট করলাম, এডিট করে ইয়ে করলাম, ওই তোমার আপলোড করলাম। এখন প্রসেস রয়েছে টাইটেল থাম্বনেল, কিন্তু তার আগে যেতে হবে হচ্ছে মেয়েকে আনতে। 5টা বেজে গেছে, মেয়েকে ঝপ করে আগে ঝপঝপ করে আগে মেয়েকে নিয়ে আসি, ঠিক আছে। চলো।
অন্য স্যার নাচিয়েছে আজকে।
অন্য স্যার নাচিয়েছে? তুমি নেচেছো তো ঠিক মতো?
স্যারের বন্ধু।
স্যারের বন্ধু নাচিয়েছে, নেচেছে তো? কী গানে নাচলা?
স্যার যেখানে নাচা বাম বললে।
বাম বলে? আমি যে শুনলাম ওই যে কি একটা গান, হা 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 হা, মনে নেই? সেই রণবীর সিং এর কি একটা যেন গানটা, আমিও নিজেই ভুলে গেছি।
চড়াকার দত বলছিল চাঁদ।
কি
আরেকটা গান।
অনেকক্ষণ ধরে দাঁড়িয়ে আছো?
অনেকক্ষণ ধরে দাঁড়িয়েছিলাম।
দাঁড়িয়েছিলে?
আর বলবো
তুমি একটা জিভ ভেঙে দাও তো দেখি কেমন পারো।
ওঠো ওঠো ওঠো, গাড়িতে ওঠো। তো এখন করবো হচ্ছে Video title, thumbnail, তারপরে আপলোড। দেরি হয়ে গেছে অনেক, কি হচ্ছে কিছু বুঝতে পারছি না, খালি মানে একটার পর একটা কাজ লেগেই আছে। এদিকে হচ্ছে তোমার এই অবস্থা, ঠিক আছে। আবার এইদিকে হচ্ছে মেয়ে নিয়ে বসতে হচ্ছে হোমওয়ার্ক করতে। তো এখন আমি আর আমার মেয়ে দুজনে মিলে এখন পড়াশোনা করছি, বা আমি করছি কাজ, মেয়ে করছে পড়াশোনা।
কাজ মানেই পড়া,
কাজ মানেই পড়া না,
পড়া। তুমি তো কাজ পড়া করছো
কাজ পড়া করছি, ঠিক ঠিক।
আর আমি বই পড়া করছি। তুমি
তুমি বই পড়া পড়া, ঠিক, একদম একদম ঠিক। চলো, মেয়ে এখন করবে যোগ প্লাস হোমওয়ার্কগুলো কমপ্লিট করিনি, ঠিক আছে। বাজে হচ্ছে 5:30। চলো পরে চায়ের সময় আবার দেখা হচ্ছে। Evening, good evening, good evening. এখনও Video title thumbnail কিছু হয়নি। থাম্বনেলের স্ক্রিনশট নেওয়া হয়ে গেছে, বাট থাম্বনেল আমার মাথাতেই আসছে না, কি সরি টাইটেল কী দেবো মাথাতে সেটাই আসছে না। আর তুমি কি করছো?
অ্যাবাকাসটা করলাম এখন।
অ্যাবাকাস করলা? আরে ফোন এসছে। ফাইনালি আমি রেডি। এই ড্রেসটা পরলাম, ঠিক আছে, এই ড্রেসটা পরলাম। আর ড্রেস পরে কোথায় যাচ্ছি? ড্রেস পরে যাচ্ছি হচ্ছে অ্যাকচুয়ালি রিয়াঙ্কাদের বাড়িতে। আমি একাই যাচ্ছি, মন্দিরা যাচ্ছে না, মেয়ে আছে ওই বাড়িতে, ওর ভাইয়ের সঙ্গে খেলছে, ঠিক আছে। না অসুস্থ শুয়ে রয়েছে। এই কনফার্ম যাবা না?
আরে বাবা, মানে যাচ্ছি না বলে কি বেশি সাজ দিয়েছো?
কনফার্ম যাবা না? কেন? নর্মালি তো, এই যে নর্মালি বেশি সাজ কোথায়, নর্মালি তো রয়েছে।
বাবা,
ও বাবা, কি আবার কি কথা? কেন কেরম হলো? সত্যি সত্যি আর বলছি চলো চলো চলো, পারবাই না?
ঢোক গিলতে গেলে খুব কষ্ট হচ্ছে।
তোমার কফ পরীক্ষা করা দরকার। কালকে ওই ডাক্তারের কাছে আরেকবার যাবে নাকি ডাক্তার চেঞ্জ করে নতুন একটা ডাক্তারের কাছে? আরে একটু পজ করো, একটু কথা বলছি তো।
ওরা দেখেছে এই বইটা?
হ্যাঁ সবাই দেখেছে সুন্দর বউ, সুন্দরী বউ না সুন্দর বউ, আমি দেখিনি, এই এখন দূর থেকে দেখলাম নামটা, তাই বলছি।
তুমিও দেখেছো?
ডাক্তার চেঞ্জ করে কালকে ডাক্তারের কাছে চলো। আমারও কিন্তু অসুস্থ হবে, মানে আমিও অসুস্থ হব, আমারও শরীর খারাপ হবে,
এর মধ্যে কবার ডাক্তার দেখালাম।
আরেকবার দেখাতে হবে। তুমি ঢোক গিলতে পারছো না, এই এর আগেও ঢোক গিলতে পারছিলে না, এই ডাক্তার ওষুধ খেয়ে সুস্থ হয়ে গেছিল। এখন কাশি কমছে না, আর হচ্ছে গলায় ব্যথা এসছে। গলায় ব্যথাটা এসছে তোমার কাশির জন্য, এত কাশছো তার জন্য। কাশিটা কমালে সব হয়ে যাবে, ঠিক হয়ে যাবে। তো ডাক্তারবাবুকে বলতে হবে এই কাশির সিরাপটা কাজ করছে না, নিশ্চয় চেঞ্জ করে দেবে। তো কালকে যাবো, সকালবেলা হোক না সন্ধ্যাবেলায়, ঠিক আছে?
এখন যাবো না আমার সঙ্গে? আর কি, একাই যাই। যাই হোক চলো যাই। হেলমেটটা পরতে হবে, এটাই যা, হাই রোড সামনে, আর কি করা যাবে। চলো একদম পরে আসছি আবার।
Our hearts beat to the city streets. We began to feel the fire. We rise like tall buildings as the chemicals, they take us higher. The night's young and it's just begun as she puts her hand in mine.
এখন বাজে হচ্ছে 11টা বাজতে 10 মিনিট বাকি। এই জাস্ট বাড়ি ঢুকলাম। চুলগুলো কেমন হয়ে গেছে না, ওটা হেলমেট পরলে এরকম চুলগুলো কেমন চেপে যায়, খাড়া খাড়া হয়ে যায়, ঠিক আছে। তো যাই হোক, এখন এই বাড়ি ঢুকলাম। জনিকে নিয়ে, জনির খেতে দেওয়া হয়ে গেছে দেখলাম, তো জনিকে এখন ছাড়বো। জনিকে ছেড়ে তারপরে আমি করব, না আমি আগে জনিকে ছেড়ে তারপরে ফ্রেশ হব, তারপরে জনির বিছানা করব, তারপরে গিয়ে বসবো ভিডিও এডিটিং, ঠিক আছে। এই হচ্ছে আপাতত কাজ। তো চলো একটুখানি রেস্ট নিই, আবার আসছি, ঠিক আছে। ফ্রেশ ফ্রেশ হয়ে তারপর আসছি আবার।
Our hearts beat to the city streets. We began to feel the fire. We rise like
তো এই জাস্ট সব কাজ কমপ্লিট করে উঠলাম, আর এখন হচ্ছে করব হচ্ছে ভিডিও এডিট, তারপরে যদি একটু সময় থাকে ল্যাপটপ নিয়ে ঘাটাঘাটি। এই তো জনিকে যথারীতি দেখতে পেলে এখানে বসে গা চুলকাচ্ছে। আর বাজে হচ্ছে এখন 11:15, তাই আমরা এখন বলতেই পারি কি রাত্রিকাল আগত, রাত্রিকাল আগত। আর ভিডিওটা আজকে এখানেই শেষ করব। শেষ করার আগে এরা এখানে খেলাধুলা করছে, জনির খাবার, বিছানা, মেয়ে জেগে ও ঘুমিয়ে গেছে। ঠিক আছে, ঠিক আছে, এটাই কেস। ওই যে আঙুল দেখালো ওটা কেস নয়। কথা বললেই ওর কাশি হচ্ছে, কথা বললেই কাশি। কালকে ডাক্তারখানায় যাবো সন্ধ্যাবেলা, পিকে রায়, ঠিক আছে? নাহলে যদি বলবো যে অন্য কোনো ডাক্তার, তো অন্য কোনো ডাক্তার। তো যাই হোক চলো ভিডিওটা আজকে এখানেই শেষ করে দিই। এডিট করতে সময় লাগবে, আর রাতে এডিট না করলে সকালবেলা তাড়াহুড়োর মধ্যে এডিট করা খুব চাপ হয়ে যায়। ভিডিও পোস্ট কাশির ওষুধ হাফ শেষ, হাফ কি আর 2 দিন হয়তো যাবে, 2 থেকে 3 ঢাকনি আছে। কাশি কমেনি, কাশিটার জন্যই ওর গলা ব্যথা। যাই হোক চলো ফাইনালি ভিডিওটা এখানেই শেষ করে দিই, দেখা হবে নেক্সট ব্লগে। তো ততক্ষণ তোমরা খুব খুব ভালো থেকো। এখনকার মতো tata.
We began to feel the fire.
tata.
We rise like tall buildings.